প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজ আপনাদের জন্য যে ভিডিওটি ধারণ করেছি এটি হচ্ছে নড়াইলের লোহাগড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়নের কুমড়ী গ্রাম। সেই গ্রামের পাশ দিয়ে অথবা মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের অপরূপ দৃশ্য। বন্ধুরা, এই খালটি অর্থনৈতিকভাবেও এই বিলের ব্যাপক গুরুত্ব বহন করে। এই খাল দিয়ে একসময় মূলত ফসল আনা নেওয়ার কাজ করা হতো, কিন্তু এখন সব সময় মাছের খাবার, মাছের মাছ প্রচুর পরিমাণে পরিবহন করা হয় এখান দিয়ে নৌকায় করে অথবা ট্রলারে করে। তো এই যে খালটি আপনাদের দেখাচ্ছি, এই খালটিতে ট্রলার চলে না।
এখন আপনারা ভিডিওতে যে সিনগুলো দেখছেন, এটি কয়েকদিনের প্রচুর বৃষ্টিপাতে ঘেরের পাড় পানি ছুঁই ছুঁই করছে। কিছু কিছু ঘের এক এপাশ ওপাশ হয়ে গেছে। এই অতিবর্ষণের ফলে এলাকার কৃষকের মাথায় হাত।